এই চোখ ধর্ম না ওরে ধর্ম আমি কোনো দিক পাই না, রক্ত দেই আমার কাঁপানি উঠে গেছে গাছ চোখে এমন একটা যন্ত্রণা বুঝলে বুঝাইয়া বাসা নাই। পরে ওই স্যারারা যান আমি নিছি, নেয়ার পরে আরও যান গুলি করার হয়েছিল, পরে চোখেতে রক্ত যাইতে যেতে ওরে নিয়ে আমি ওই জায়গায় পইরা যাই। পইরা যাওয়ার পরে আমার এই মাথা তো আঘাত লাগে, ব্রয়লার মুরগি যেভাবে দাবড়ায় এভাবে খালি এক হাত দিয়ে দাবড়াইতেছি। আশেপাশে কিন্তু লুকানো মানুষ ছিল, কেউ আগায় নাই, কেউ ধরতে আয় নাই। সেদিনকার কথা মনে পড়লে আমি আজও আমার হাত পা কাঁপে, কল্পনা ঘুমাইতে গেলে এদিনকার কথা বাসা দিয়ে ওঠে। আমি এত জোরে যে চিল্লাইতেছি, কেউ বাঁচান কেউ বাঁচান, আমার রক্তে এক সাইড পুরো বাইসা গেছিল। পরে দিয়ে যেন পুলিশ ওই সাইডে থেকে বড় মাদ্রাসা যাত্রাবাড়ি ওই সাইডে থেকে একদল আইতাছিল, পরে পুলিশ গুনে দেখে কাজলার দিকে দৌড় মারছে, দৌড় মারছে পিছন দিয়ে মানুষ ওগুলো দৌড়াই তো গেছে। পরে স্যারারা ইয়া কয় মহিলাটারে তোর মহিলারে তোর স্যারাটারে দেখ, তখন কয় কি স্যারাটা তো মারা গেছে গা, মহিলার জীবিত আছে। পরে আমারে ডাকিয়ে একটা সিনচি আনলো, সিনচিতে তুললো, ওই স্যারারাও তুলছে, তুললে ঢাকা মেডিকেল আনছে। ঢাকা মেডিকেল আনার পরে আমার অপারেশন করব না কোনো গার্জিয়ানের সিগনেচার ছাড়া। পরে আমার স্বামী আসছিল দেশের বাড়িতে, দেশের বাড়িতে আসলে 250 টাকা দিয়ে একটা রক্তবদ্ধ ডরব, সেটা 250 টাকা আমার কাছে ছিল না, আমি তো ব্যাগ হালাইয়ে থুইয়েছি, আমার এই ডরবটা দেয় না।
একটু সংক্ষেপ করেন, একটু সংক্ষেপ।
পরে ডরবটা আমাকে দিয়ে দেয় এক মহিলা কিনা। আমি যখন সেখান থেকে চক্ষু হাসপাতাল ট্রান্সফার হয়, কোনো অপারেশন হইতাম হইতাম আমার নিজের টাকা দিয়ে করি, কোনো মানুষ আমার সেকালে সহযোগিতা করে নাই। 5ই আগস্ট যখন শেখ হাসিনা দূর হয়ে গেছে, সেকালে আমাদের জামাত ইসলাম থেকে আর কিছু বড় লোক মহিলারা যাই আমার কিছু সহযোগিতা করে। আমি চাই আমার এই বাংলাদেশটা যেন, এই যে কত মানুষের পঙ্গুত্বের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, যেই আসুক না কেন আমি চাই তাই যেন বসার আগে চিন্তা করে যে কার কারণে কাদের জীবন বাজি রেখে সিটটা আমি খালি পেয়েছি,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
কাদের জীবনের বিনিময় কাদের পঙ্গুত্বের বিনিময় বসার আগে যেন চিন্তা করে আমি এই সিটটা আমি নিজে খালি পেয়েছি। আমি তাদের কথা একটু ভাববো আগে, যেন চিন্তা করে আমাদের কথা ভাবে। আর জামাত ইসলাম বলতে আমাদের একটা ইসলাম ধর্ম, উনিরা যদি আসে সমস্ত মানুষের মনে মনে একটা ইসলাম ঢুকে যাবে। একজন রিক্সা চালকও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চিন্তা ভাবনা করবে।
ইনশাআল্লাহ।
জামাত ইসলাম আসলে কোনো খারাপ হইবে না, সমস্ত মহিলারা ইনশাল্লাহ পদ্মাশালী হওয়ার সুযোগ পাইবে।
এই ফ্যাসিস্ট, এই দোসর, এদের কর্মকাণ্ডগুলো, এরা কতটা অমানুষ। এই ফ্যাসিস্ট কখনো কারো আত্মীয় হতে পারে না। এই ফ্যাসিস্ট কখনো আমাদের দেশের কল্যাণে কোনো কিছু করে নাই।
আমাদের এই তরুণ সমাজকে ভুলিয়ে দেওয়া হয় 1972 সাল থেকে 75-এর যে ইতিহাস, এ ফ্যাসিস্ট, এ হাসিনা, এ আসলে ফ্যাসিস্টের রোল, স্বৈরাচারের রোল মডেল। এর গোড়াপত্তন তার বাবা নিজেই শেখ মুজিবুর রহমান, সে শুরু করেছিল। এ হাসিনা শুধু সেই বিষয়টাকে একটা বিজনেস আকারে বলেন বা রোল মডেল বলেন, সেটা প্লে করে গেছে। আমাদেরকে অনেক ইতিহাস থেকে তারা দূরে রেখেছে। আমরা অনেক কিছুই জানি না, অনেক কিছুই আমাদের ইতিহাসে আমরা এখন হয়তো জানছি, কিন্তু তার সময় আমরাকে এইসব জানতে দেওয়া হয় নাই, আমরা বুঝতে পারি নাই। তো আমি যে বিষয় বলবো, সর্বোপরি আমাদের দেশে যে আইন ব্যবস্থা আছে সেটাকে আমরা জানি যে এটা একটা পবিত্র জায়গা, কিন্তু এই পবিত্র জায়গা থেকে প্রথম কুলঙ্কিত কুলুষিত করেছে এই হাসিনা। এই হাসিনাকে এই আইনের মসনদে বসে সে আমাদের প্রাণপ্রিয় অনেক ওলামায়ে একরাম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আমার মাসুদ ভাই আছে, ওনার কিছু আমি ডকুমেন্টেশন দেখেছিলাম আমাদের সাঈদী সাহেব স্যারের জন্য। উনি আমাদের বাংলাদেশের আইডল ছিলেন না, উনি আমাদের পুরো পৃথিবীর আইডল ছিলেন। ওনার মতন মানুষকে উনি ছাড় দেন নাই। আমি আমার এই অবস্থা, আমার এই নিহত ভাইদের জন্য না, আমি এই সকল নিজামী সাহেব এবং আরো যারা আছে, আমার এখন ট্রমা অ্যাটাক, অনেক নাম আমার মনে আসছে না, কিন্তু আপনারা জানেন এই ইতিহাসগুলো।
পরবর্তীতে 15 তারিখে আমরা যখন ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে ওখানে যাই, যাওয়ার পরে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করে মাস্টারদা সূর্য সেন হলের সামনে থেকে বিজয় একাত্তর হল পর্যন্ত যাই। তখন বিজয় একাত্তরের হলের ভেতর থেকে ছাত্রলীগের গুন্ডারা তারা সশস্ত্র অবস্থায় আগেই প্রস্তুতি নিয়েছিল। তারা ঢাল, হেলমেট এগুলো নিয়ে আমাদের উপর ইট পাটকেল ছুটতে থাকে এবং অনেকে গুলি করতে থাকে। আমরা ভিসি ভবনের সামনে আসাতে আমার সাথে দুজন ছিল, আমার পাঁজরে এসে ইটের আঘাত লাগে অনেক জোরে, আমি পড়ে যাই। পরে আমার হাতে একটা পতাকা ছিল, এটা নিয়ে আমার একজন থানা সভাপতি, আমি ছাত্র শিবিরের অফিস সম্পাদক, তো সে একটা পতাকাটা তার মাথায় বেঁধে সামনের দিকে এগিয়ে যায়। একটা ছবি আপনারা দেখেছিলেন 1952 সালে যেভাবে ভাষা আন্দোলনের সময় একটা মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছিল, ঠিক এমনই একটা ছবি আন্দোলনের সময় অনেক প্রেরণা যোগাচ্ছিল। তো ওই ছবির সামনে যে দুজন ছিলাম, আমি ছিলাম আর আমার ওই থানা সভাপতি ভাই ছিল। আমরা ব্যাপকভাবে আহত হই ওই দিন। আমাদের অনেক ভাইদেরকে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই, আমরা ছিন্ন ভিন্ন অবস্থায় আমাদের বাসায় চলে আসি।
পরবর্তীতে 16 তারিখে আমরা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা ভিক্টোরিয়া পার্কের এখানে আমরা ঢাকা মহানগরী দক্ষিণ, ঢাকা জেলা দক্ষিণ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ মিলে আমরা অনেক বড় মিছিল বের করি। আমরা যখন মিছিল নিয়ে আমরা কোর্টের সামনে চলে আসি, ঢাকা জজ কোর্টের সামনে, তখন জজ কোর্টের ভিতর থেকে ওখানে যে ছোটন ছিল, সন্ত্রাসী আওয়ামী লীগের কমিশনার, ছোটনের নেতৃত্বে কোর্টের ভিতর থেকে পুলিশ ক্লাবের সামনে থেকে আমাদের উপরে গুলি করা হয়। আমাদের চারজন ভাই গুলিবিদ্ধ হয় ওখানে এবং তারা গুরুতরভাবে আহত হয়। তো বিষয়টা এমন ছিল যে পুলিশের সামনে পুলিশ ক্লাবের ভিতর থেকে আওয়ামী লীগ এবং যুবলীগের লোকজন আমাদের উপরে গুলি চালায়। পরবর্তীতে আমরা তাদেরকে তোয়াক্কা না করে আমাদের যে ভাইরা আহত হয়েছে তাদেরকে রেখেই আমরা মিছিল নিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাই। পরবর্তী দিন আমরা 17 তারিখে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা গায়েবানা জানাজার আয়োজন করি এবং আমরা অনেক জায়গায় প্রতিবন্ধকতা থাকলেও আমরা কোনো অবস্থায় পিছপা না হয়ে আমরা গায়েবানা জানাজা করি। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের তখনকার সময় প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আমাদের তিনজনের তথ্য তারা ডিজিএফআই এবং এনএসআইয়ের কাছে দিয়ে দেয়। নূরনবী নামের একজন ছেলে যে আমাদের প্রধান সমন্বয়ক ছিল, মাসুদ রানা এবং আমি, আমাদের তিনজনকে পুলিশ হন্য হয়ে খুঁজতে থাকে। তার ভিতর থেকে নূরনবীকে পুলিশ ধরে নিয়ে তারে এমন অমানবিক নির্যাতন করে যে পরবর্তীতে সে যাতে মানে বিয়ে করতে না পারে এমন এমন ব্যবস্থা করে আর কি, তাকে নির্মমভাবে নির্যাতন করে। পরবর্তীতে 19 তারিখে আমরা যখন লক্ষ্মীবাজারে, আমাদের লক্ষ্মীবাজারে 7 জন ভাইকে শহীদ করা হয়। আমাদের ছাত্র শিবিরের কর্মী ছিল আমাদের কাউসার ভাই, কাউসার ভাইকে কবি নজরুল কলেজের শিক্ষার্থী ছিল, তাকে ওয়ান স্পট গুলি করে, মাথায় গুলি করে সবার সামনে শহীদ করা হয়। এবং আমাদের যে আন্দোলনের কর্মীরা ছিল, আমরা কেউ নিয়মিত বাসায় তো থাকার দূরের কথা, আমরা প্রতি রাত কারো ডাইনিংয়ে, কারোর সোফায়, কারোর মানে ঘরের পাশে কোনো জায়গায় আমরা এভাবে অবস্থান করে কাটিয়েছি। তো পরবর্তীতে আমি একটা কথা বলেই শেষ করব যে নির্মমতার কতটুকু হলে আমরা শুধু দেখি গাজায় হাসপাতালে গুলি করা হয়।